আমাদের হসপিটালে ৩টা ছেলে বাবু এবং একটা মেয়ে বাবু হয়েছে। সাধারণত দেখা যায় যে মেয়ে বাবু বেশি হয়, আজকে ছেলে বাবু ৩টা হয়েছে। মানে কালকে সারা রাত একটার পর একটা হলো আলহামদুলিল্লাহ। সাথে আছে জান্নাত, সুন্দর একটা টুকটুকে আমার কি নামের নাম, তাই না? তোমার নাম আর আমার নাম সেম। তুমি আমার ভিডিও দেখো? ওকে, ওনাকে আমার অনেক ভিডিও দেখে, ও দেখতে অনেক কিউট মাশাআল্লাহ। তোমার ভাই কোনটা? এটা, তাই না? এটা ওর ভাই। আলহামদুলিল্লাহ, ওরা দুই বোনের পরে এক ভাই হয়েছে। প্রত্যেকটা বাবুই সুস্থ আছে। কালকের বাবু এক একজন এক এক জায়গায়, একজন হচ্ছে আমাদের বিশাল বাতকা, আমাদের বাসাটা কাছে বিশাল বাতকা, একজন হচ্ছে নাগরপুরের, একজন হচ্ছে মির্জাপুরের, আর আরেকজন হচ্ছে ভুয়াপুরের। তো আলহামদুলিল্লাহ সবার মারই অনেক ধৈর্য শক্তি ছিল, তা না হলে আসলে নরমাল ডেলিভারি হতো না। স্পেশালি দেখা যায় আমাদের দেশে যখন ছেলে সন্তান হয় তখন কিন্তু মানুষের ভয় থাকে যে নর্মাল হতে গেলে যদি সমস্যা হয়, কিন্তু আসলে নরমাল ডেলিভারি কিন্তু সব থেকে সেফ। যখন বাচ্চার মা সব মানে সুস্থ থাকে, সব কিছু ভালো থাকে, তখন কিন্তু তার জন্য 80 to 85% safe হচ্ছে মার জন্য নরমাল ডেলিভারি, আর বেবির জন্য কিন্তু 1% রিস্ক। আর যখন বাচ্চার মা মানে সুস্থ থাকে তখন তার জন্য সিজার কিন্তু 80 to 85% risk হয়, ঠিক আছে? কাজেই নরমাল ডেলিভারি সবসময় ভালো। এই জন্যই আমি বলি যে সবসময় নরমাল ডেলিভারির জন্য চেষ্টা করে যাবেন, যে যেখানে আছেন সেখান থেকে চেষ্টা করবেন, আর আমাদের জন্য দোয়া করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।